আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার চলে এসেছি ঝটপট রেসিপি নিয়ে। তো আজকে দেখাবো গরুর গোস্ত দিয়ে এই মজাদার রেসিপিটি। তাহলে শুরু করা যাক। আমি প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। গরুর গোস্তে পেঁয়াজ দিলে কিন্তু যত বেশি পেঁয়াজ দেবেন তত বেশি কিন্তু মজা হয়। তো আমি এরকম হালকা হালকা ব্রাউন ব্রাউন ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে আমার গরুর গোস্তর পিসগুলো দিয়ে দেবো। আমি ছোটো ছোটো করে কেটেছি গরুর গোস্তগুলোকে। এভাবে পেঁয়াজের সাথে গরুর গোস্তটাকে ভেজে নেব 10-15 মিনিটের মতন। এরপরে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা 1 চামচ পরিমাণ। তারপর আবার নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। কন্টিনিউয়াসলি কিন্তু নাড়তে হবে, না হলে পুড়ে যেতে পারে অথবা লেগে যেতে পারে মশলাগুলো। তো এভাবে নাড়াচাড়া করতে থাকবো। মশলা থেকে যখন একটু গন্ধ বের হয়ে আসবে তখন এখানে দিয়ে দেব পানি। আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি যাতে গোস্তটা সিদ্ধ হয়ে আসে ভালোভাবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। দিয়ে দিলাম একটা তেজপাতা, 2 চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার মাংসগুলো একটু নাড়াচাড়া করে ঢেকে দেব 5 থেকে 10 মিনিটের জন্য, যাতে গোস্তগুলো আর একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি দুধ। দুধটাকে আমি একটু দইয়ের মতন করে নিয়েছি, ভিনেগার দিয়ে দইয়ের মতন আর কি হয়ে গিয়েছে। তারপরে তো এখন আবার নেড়ে চেড়ে ঢেকে দেবো। গোস্তর সাথে নানরুটি দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমি পাশে নানরুটিও বানিয়ে নিচ্ছি। নানরুটি বানানোর রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে আগে থেকেই আছে, দেখে নিতে পারেন আপনারা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে নানরুটিগুলো। আপনারা কিন্তু আমাদের রেসিপিটা দেখে ভালোভাবে শিখে নিতে পারবেন।
তো এভাবে যতক্ষণ গোস্ত সিদ্ধ হচ্ছিল আমি একটার পর একটা নানরুটি বানিয়ে নিচ্ছিলাম।
আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে ফেলবেন আরও নতুন নতুন রেসিপির জন্য। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা নানরুটি কিন্তু এরকম সুন্দর করে ফুলে উঠেছে। তো আপনারা কিন্তু আমার রেসিপিটা দেখলে এইভাবেই পারফেক্ট নানরুটি বানাতে পারবেন। এই নানরুটিটাতে আমি একটু তেল দিয়ে নিলাম। দেখেন তেল দেওয়ার পর কিন্তু একদম কি সুন্দর ফুলে উঠেছে। নানরুটিগুলো বানাতে বানাতে আমার বিফ কিন্তু হয়ে গেছে। দেখেন কি সুন্দর মাখা মাখা লোভনীয় দেখতে হয়েছে, স্মেলও কিন্তু অনেক সুন্দর আসছিল। তো আপনারা কিন্তু এভাবে খুব সহজে বিফ দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। তো আশা করি ভালো লাগে। আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।